از اسلام دارد جمهوری اسلامی باید بخواهد، لکن
বিশ্ব ইমাম খোমেনিকে প্রথমবারের মতো চিনেছে উনিশশো আটাত্তর সালের শেষ দিকে, যখন ইরানের রাজতন্ত্রের বিরোধিতা করার কারণে তিনি ফ্রান্সে নির্বাসিত ছিলেন।
يعني البعض يقول أنه فرنسا ما كانت تتصور أن الأمور ستؤول إلى ما آلت إليه.
প্যারিসের অদূরে বসে ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির বিরুদ্ধে ইমাম খোমেনির ঘোষিত যুদ্ধ এবং আমেরিকা বিরোধী কঠোর বক্তব্যে এক অভূতপূর্ব মিডিয়া কাভারেজ এনে দিল এবং ইমামকে বিংশ শতকের অন্যতম বিপ্লবী চরিত্র হিসেবে পরিচিত করল। পত্রপত্রিকা আর নিউজ বুলেটিনে তার ছবিতে ভরে উঠল। এই ছবি বিশ্বের অসংখ্য মানুষের কাছে, বিশেষত পশ্চিমা বিশ্বের কাছে নিতান্তই অপরিচিত ছিল।
Tonight, the man who could overthrow the Shah of Iran speaks from his headquarters in France.
সাদা দাড়ি এবং কালো পাগড়িধারী এই মানুষটিকে দেখে মনে হতো যেন ইতিহাসের পাতা থেকে সময় অতিক্রম করে বর্তমানে চলে এসেছেন। তার সমস্ত কিছুই ছিল নতুন আর অপরিচিত, এমনকি তার নামটিও রুহুল্লাহ। আর দুনিয়ার অসংখ্য পলিটিশিয়ান ও সাংবাদিকদের মনে যে প্রশ্নটি নাড়া দিয়ে যাচ্ছিল তা ছিল, কি ধরনের বিপ্লবী মানুষ এই Khomeini? Abraham Lincoln, Lenin, Churchill, Hitler, মুসোলিনির মতো বিপ্লবী থেকে শুরু করে আব্দুল নাসের, নেহেরু, ক্যাস্ট্রো হয়ে এমনকি চে গুয়েভারার কথায় মুখর দুনিয়ার মাঝে খোমেনি ছিলেন ব্যতিক্রম। তিনি এমন এক ইসলামী বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন যার বিজয় ছিল অবধারিত। তিনি কমিউনিস্ট ছিলেন না, তিনি না ছিলেন ক্যাপিটালিস্ট কিংবা ন্যাশনালিস্ট। প্রথমত তিনি ছিলেন একজন ইসলামী নেতা, দ্বিতীয়ত ইরানের জনগণের নেতা। তার স্লোগান ছিল, পশ্চিমের মতোও নয়, পূর্বের মতোও নয়, শুধু ইসলামী প্রজাতন্ত্র চাই।
جمهوری اسلامی است.
চব্বিশ সেপ্টেম্বর উনিশশো দুই সালে ইরানের খোমেন শহরে একটি সম্ভ্রান্ত ও উচ্চশিক্ষিত পরিবারে জন্মগ্রহণ করেন সাইদ রুহুল্লাহ মুসাভি আল খোমেনি। ইমাম খোমেনির পিতা ছিলেন সাইদ মোস্তফা মুসাভি আল খোমেনি। তিনি ছিলেন অত্যন্ত উঁচুদরের আলেম। ইরাকের নাজাফ ও সামেরায় পড়াশোনা করে একজন বিশিষ্ট মুস্তাহিদ হিসেবে পরিচিত হন তিনি।
খোমেন প্রদেশে অত্যন্ত প্রভাবশালী ইসলামী নেতা ছিলেন তিনি, কিন্তু তৎকালীন অত্যাচারী জমিদার শাসক গোষ্ঠীর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কারণে তাকে নির্মমভাবে শহীদ করা হয়। আর এ সময়ে জন্মগ্রহণ করেন তার তৃতীয় সন্তান সৈয়দ রুহুল্লাহ আল মুসাবি আল খোমেনী, যিনি কালক্রমে হয়ে ওঠেন আয়াতুল্লাহ খোমেনী এবং এক পর্যায়ে ইরান সহ সারা বিশ্বের অসংখ্য মুক্তিকামী মানুষের বিপ্লবের চেতনা ইমাম খোমেনী। সাত বছর বয়সে কোরআনের হাফেজ হন তিনি। পরবর্তী কয়েক বছরে গণিত শিক্ষা সমাপ্ত করেন। সহপাঠীদের পড়া বুঝতে সাহায্য করার মাধ্যমে শিক্ষকতা আরম্ভ করেন। খেলাধুলা, সাঁতার, দৌড়, ঘোড়ায় চড়া, এমনকি অস্ত্র পরিচালনা পর্যন্ত সবকিছুতেই অপ্রতিদ্বন্দ্বী এবং অত্যন্ত দক্ষ হয়ে বেড়ে ওঠেন ইমাম খোমেনী। সে সময়ে ইরানকে সম্মিলিতভাবে শাসন করত ব্রিটেন ও সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত রাশিয়ার বাহিনী আক্রমণ করলে আত্মরক্ষার জন্য বারো বছর বয়সে বড় ভাইয়ের সাথে অস্ত্রও ধরেন তিনি। পনেরো বছর বয়সে তার মা মারা যান। এরপর সতেরো বছর বয়সে আরাকে গমন করে শেখ মোহাম্মদ গোলপাইগানির কাছে উচ্চতর যুক্তিবিদ্যা ও আব্বাস আরাকির কাছে শরহেল লোময়া নামক ফিকহের বই অধ্যয়ন করেন। আঠারো বছর বয়সে ইরানের ধর্মীয় নগরী কোমেতে গমন করেন ইমাম খোমেনী, যেখানে তার বিপ্লবী জীবনের সূচনা হয়। সেখানে তিনি ফিকাহশাস্ত্রে উচ্চতর শিক্ষা লাভ করেন। তবে কোমের বেশিরভাগ আলেমই পলিটিক্স থেকে সচেতন দূরত্ব বজায় রেখে চলতেন। এর কারণও ছিল বটে, অত্যাচারী শাসকের বিরোধিতা করলে সে সময়ে গোটা মাদ্রাসায় বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা ছিল। সুতরাং পণ্ডিতগণ কৌশলগত কারণে শরিয়া শিক্ষা দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। তবে ইমাম খোমেনী মাঝে মাঝে তেহরানে যেতেন এবং আয়াতুল্লাহ হাসান আল মোদাররেস এর পলিটিক্যাল বিষয়ের লেকচার শুনতেন। আয়াতুল্লাহ হাসান আল মোদাররেস ছিলেন এ ব্যাপারে সমসাময়িক আলেমগণের মধ্যে ব্যতিক্রম।
همین مردی بود که اون روز در میان شاگردانش به عنوان حاج آقا شناخته می‌شد، حاج آقا روح الله.
প্রথম বিশ্বযুদ্ধে জয়লাভের পর ইরানে নতুন সরকার নিয়োগ করল ব্রিটেন। সমর এবং অর্থ মন্ত্রণালয় সরাসরি ব্রিটিশ নিয়ন্ত্রণে পরিচালিত হওয়ার আইনি বৈধতা লাভ করল। ব্রিটেনকে নির্লজ্জভাবে সমর ও অর্থ মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ দেওয়ার কারণে মানুষ বিক্ষোভে ফেটে পড়ল। শায়েখ মোহাম্মদ আল খাইবানি ও মির্জা কোজাক খান সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলেন। পরিস্থিতি বেগতিক দেখে ব্রিটেন এক ইরানি সাংবাদিককে প্রাইম মিনিস্টার নিয়োগ করল। আর এই নতুন প্রাইম মিনিস্টারের সাথে ষড়যন্ত্র করে আর্মি অফিসার রেজা শাহ ক্ষমতা দখল করে নিল।
به دست تو بنیاد نهاده شد، در برابر آرامگاه تو سر ستایش فرود.
ক্ষমতায় এসেই শুরু করল বিরোধী মতের সকলকে গণগ্রেপ্তার। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে শুরু হলো রেজা শাহের শাসন, শুরু হলো ইরানের পাহলভি রাজবংশের শাসন। আর প্রায় একই সময়ে কোমনগরীর সুবিশাল ফাইজিয়া মাদ্রাসায় শুরু হলো ইমামের প্রাথমিক বিপ্লব। আর তা ছিল তৎকালীন সর্বোচ্চ আলেমগণের কাছে তার চিন্তাভাবনা প্রকাশ করা এবং আলেমগণকে তার মতের সপক্ষে একত্রিত করা।
از یک شاهی که خودش و پدرش غیر قانونی است، خودش علاوه بر او غیر قانونی.
রেজা শাহ দেশের মোট কৃষিজমির অর্ধেক নিজের নামে রেজিস্ট্রি করে নিয়ে সাধারণ কৃষকদের দাসে পরিণত করল। এছাড়াও নানাভাবে চলতে থাকল জনগণের উপর অত্যাচার, নির্যাতন। তুরস্ক থেকে ঘুরে এসে সেকুলার কামাল আতাতুর্কের অনুকরণে ইরানেও ইসলামকে মুছে ফেলার ষড়যন্ত্র করল এই শাহ। সেই পরিকল্পনার অংশ হিসেবে হিজাবের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হলো, নিষিদ্ধ হলো জুমার খুতবা ও কারবালার শোকসভা। আলেমগণের পাগড়ি পরার উপরেও জারি হলো নিষেধাজ্ঞা। দাড়ি রাখলে ট্যাক্স দিতে হতো। বাতিল হলো হিজরি ক্যালেন্ডার। স্কুলগুলোয় বন্ধ করা হলো ইসলামী শিক্ষা, কোথাও কোরআন শিক্ষা দেয়া যেত না। কোমের আলেমগণ অত্যাচার, নির্যাতন ও গ্রেপ্তারের সম্মুখীন হতে থাকে। গ্রেপ্তার এড়াতে তারা প্রায়ই ভোরে পালিয়ে যেতেন মাদ্রাসা থেকে, আবার সন্ধ্যায় ফিরে আসতেন। রেজা পাহলভির বাহিনী মাঝে মাঝে আলেমদের থানায় নিয়ে যেতেন। পাগড়ি পরায় তো নিষেধাজ্ঞা ছিলই, উপরন্তু আলেমগণের জোব্বা ছিঁড়ে তাদেরকে অপমান করা হতো।
The revolution is far from over. Here at home in the Vatican of Iran's Shia Muslims, the crowds await.
যাই হোক, এসবের মাঝেই রেজা শাহ তার ছেলে মোহাম্মদ রেজা পাহলভিকে শাসনভার গ্রহণ করার জন্য প্রস্তুত করছিল। একই সময়ে যার ভবিষ্যৎ শত্রু ইমাম খোমেনী তখন জিহাদের এক নীরব প্রস্তুতি নিচ্ছিলেন ধর্মীয় নগরীর কোমের এক মাদ্রাসায়। আলেমগণের মাঝে সীমাবদ্ধ সেই বিপ্লব ছিল ইরানের ইসলামী বিপ্লবের প্রথম ধাপ। প্রথম পাহলভি রাজা রেজা পাহলভির শাসনামলে আলেমদের নেতৃত্বে ইসলামী বিপ্লব করার মতো দৃঢ় ভিত্তি ছিল না। তৎকালীন আলেমগণ পলিটিক্যাল কর্মকাণ্ডে অংশগ্রহণের বিরোধী ছিলেন। সরকারি অত্যাচার ও হুমকি ছাড়াও তাদের পলিটিক্সে অংশগ্রহণ না করার আরেকটি বড় কারণ ছিল চিন্তাগত। তাদের অধিকাংশই বলতেন যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবেন ইমাম মাহাদি। এটি আমাদের কাজ নয়, আমাদের কাজ কেবল মানুষকে শরীয়ত সহ ইসলামের বিভিন্ন বিষয়ে শিক্ষা দেয়া।
ইমামের প্রথম বিপ্লব ছিল আলেমগণকে এই ধারণা থেকে বের করে এনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে জানানো। সুতরাং ইমামের প্রথম বিপ্লবটা ছিল আলেমগণকে শক্তিশালী করা, নিজেদের ভিতরে এবং জনগণের মাঝেও। আলেমগণের এক সভায় ইমাম বলেছিলেন, আপনাদের খুতবায় অবশ্যই রাজনৈতিক বিষয়ে আলোচনা থাকতে হবে, কারণ জুমার নামাজ হল সম্পূর্ণরূপে একটি পলিটিক্যাল ইবাদত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখতে পাচ্ছি যে আমাদের জুমার খুতবাগুলোর সাথে মানুষের চাহিদার কোনো সম্পর্ক নেই, মুসলিম সমাজের চাহিদার প্রতিফলন নেই। মসজিদই হল সেই জায়গা যেখানে পলিটিক্যাল ইস্যু উত্থাপিত হবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা মসজিদকে মুসলমানদের স্বার্থ থেকে অনেক দূরে সরিয়ে ফেলেছি। ইমাম আরও বললেন, বর্তমানে আমাদের মাঝে যে ইসলাম আছে তা থেকে পলিটিক্সকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করা হয়েছে। তারা ইসলামের মূল ভিত্তিকে বাদ দিয়ে দিয়েছে আর বাকিটুকু আমাদেরকে দিয়েছে। এ কারণেই ইসলাম সম্পর্কে আমাদের সমাজের এই অজ্ঞতা। আমরা জানি না ইসলামের মৌলিক অংশটা কি। যতদিন পর্যন্ত না মুসলমানরা ইসলামকে খুঁজে পাবে, ততদিন পর্যন্ত আমরা গৌরব অর্জন করতে পারব না।
هر کس و هر کس که تبعیت از اسلام دارد جمهوری اسلامی باید بخواهد، لکن.